ওকে, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো অ্যান্ড তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে itzkabbo ভাইকে নিয়ে আর গেমিং তালহা ভাইকে নিয়ে। তো এরা তো তোমরা তো সবাই জানো যে এরা একজন অনেক আগের বা অনেক ওল্ড ইউটিউবার। তো কয়েক কিছুদিন আগে মানে আমাদের গেমিং উইথ তালহা ভাই গেমিং কমিউনিটি থেকে লিভ নিছে। এটা তো কম বেশি সবাই জানো, সে লাইভে আইসা মানে গেমিং কমিউনিটি থেকে মানে গেরিনা পার্টনার পার্টনার প্রোগ্রাম থেকে সে নিজে থেকেই লিভ নিছে, এটা তো তোমরা কম বেশি সবাই দেখছো। তো দেখছো এটা লিফট নিছে, মানে ওল্ড ওল্ড যারা ইউটিউবার আছে মনে করো তারাই দেখে আস্তে আস্তে সবাই লিফট নিতেছে। তো আমরা যারা ছোটোখাটো মানে কন্টেন্ট ক্রিয়েটর, বাট যদিও ছোটোখাটো কন্টেন্ট বানানোর চেষ্টা করি, বাট আর এখন দেখি মানে আমাদের যারা ওল্ড ওল্ড ইউটিউবার যারা আছে তারাই দেখি মানে লিফট নিতেছে। হ্যাঁ, বলতেছি itzkabbo ভাইয়ের কথা। দেখো itzkabbo ভাই জীবত মনে হয় যে দুই মাস ধরে কোনো ভিডিও মিডিও আপলোড দেয় নাই, মানে ইউটিউবের কাছেই আসে নাই যাবত দুই মাস ধরে। তো দুই মাস ধরে মানে যাবত কাব্বু ভাইকে মানে দেখাই যায় নাই। তো হঠাৎ করে কালকে একটা ভিডিও আপলোড দিছে কাব্বু ভাই। তো কাব্বু ভাইয়ের চ্যানেলে ভিডিও ছিল কমপক্ষে যে মানে এক হাজারের উপরে, একের উপরে। তো সেখান থেকে একে কি বলতে একে না ধরো নয়শোর মতো ভিডিও আপলোড দেওয়া ছিল, বাট সেখান থেকে এখন ভিডিও কত, মাত্র ষাটটা না জানি আটটা ভিডিও আছে, আর বাদ বাকি সব ভিডিওগুলো ডিলিট দিয়ে দিছে। তো ভাই দেখো এখান থেকে একটা জিনিস কি, ওই কয়েকদিন আগে আমাদের গেমিং উইথ তালহা ভাই পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিছে, এখন দেখতেছি আবার কাব্বু ভাইও পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নেওয়ার মানে পরিকল্পনা করতেছে, মানে আমার ধারণা যেটা। তো ভাই এরকমভাবে যদি আমাদের ওল্ড ওল্ড লিজেন্ডগুলো হারায় যায়, তো ভাই আমরা কি আমরা মানে গেম খেলার কোনো মন মানসিকতাই মন মানসিকতাই থাকে না, বুঝছো, যেটা সত্য কথা আর কি। জানি না কার কাছে কীরকমের লাগে, কিন্তু আমার কাছে যে কীরকমের লাগতেছে সেটা আমিই জানি। তো তোমরা যারা নতুন প্লেয়ার আছো, যারা নিউ প্লেয়ার আছো, তারা তো কিছুই বুঝবা না। তো যারা যারা ওল্ড প্লেয়ার আছে তারা বুঝবে যে মানে ওল্ড প্লেয়ারের মর্ম তারাই বুঝবে। তো তোমরা যারা নিউ প্লেয়ার আছো তারা কিছুই বুঝবা না। তো এভাবে যদি আমাদের ওল্ড লিজেন্ডগুলো হারায় যায় তো আমরা আর বেশি দিন থাকতে পারবো না, আমরাও হয়তো চলে যেতে পারি, বাট আসার আগেই চলে যেতে হইব। কারণ আমাদের ওল্ড লেজেন্ডগুলাই যদি না থাকে, যাদের ভিডিও দেখে আমরা ভিডিও শুরু করছি, যদি তারাই না থাকে তাহলে আমাদের ভিডিও যাত্রা এখানেই শেষ হয়ে যাইব, মানে বলার মতো না, বুঝছো। তো এইসব মানে কাব্বু ভাইয়ের কাব্বু ভাইয়ের ইউটিউব থেকে লিপ নেওয়াটা ভাই হয়তো মানে ইয়ার গেমিং উইথ তালহা ভাইয়ের থেকেও ভয়ঙ্কর লেভেল রইব। মানে মানুষে ব্যাক করে ভয়ঙ্কর লেভেলের, আর মানে যাওয়ার সময় তারা ভয়ঙ্কর লেভেলের মানে ইয়া দেওয়া জায়গা, কষ্ট দেওয়া জায়গা, মানে কি কম ভাই বলার কোনো ভাষাই নেই। তো আজকে আমার ভয়েসগুলো মানে আটকে আটকে হইতাছে, কিন্তু ভয়েস আমি ঠিকঠাক মতো দিতে পারতাছি না, কেমনে দিব ভাই এরকমের মানে কি বলবো বলার কোনো ভাষাই নেই, বুঝছো? তো বলতাছি কাব্বু ভাই, এছাড়া গেমিং কমিউনিটি ছেড়ে যদি চলে যায় তারা, তাহলে আমাদের আর হয়তো থাকা হবে না। এই ছিলাম মানে তাদের ভিডিও দেখে আমরা ভিডিও মিডিও বানানোর চিন্তা ভাবনা করছিলাম, বাট এখন দিয়ে ওল্ড লিজেন্ডগুলাই হারাই যেতেছে। তো কাব্য ভাই যদি আপনার সামনে কোনো সময় ভিডিওটা পড়ে, বাট আমি ভাবতে মানে আমার কথা রাইখেন, আপনার ছোট ভাই ভাই হিসেবে মনে করে হইলেও রাইখেন ভাই, আপনি এরকমভাবে আমাদের ছেড়ে চলে যায় না। এই যে আমাদের তালহা ভাই কিন্তু এভাবে চলে গেছে, তো আপনারা যদি চলে যান তাহলে ভাই আমরা ছোটোখাটো যারা আছি তারা কি করব? তো আর কিছু বলার নাই, এখানেই শেষ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।